জনাব তারেক রহমান সাহেব, আপনি আপনার ছাত্রদলকে সামলান। এই ছাত্রদলকে যদি সামলাইতে না পারেন, তাহলে ছাত্রলীগের মতো আপনার দলটা নিষিদ্ধ হবে। আপনার পুরা বিএনপি গোটা দলটাই একটা হুমকির মধ্যে পড়ে গেছে, অস্তিত্ব সংকটে ভুগতেছে বর্তমানে যে অবস্থা। আপনাদের নেতাদের বেফাঁস মন্তব্য, ইসলামের বিরুদ্ধে কথা বলা, 90 ভাগ মুসলিম দেশে দাঁড়িয়ে যখন কোরআনকে নিয়ে অবমাননা করে আপনার দলের লোকরা কথা বলে, আপনার মহাসচিব যখন কোরআনের সাথে রাজনীতির সাথে সম্পর্ক নাই এমন ধরনের বেফাঁস মন্তব্য করে, তখন আপনাদের অস্তিত্ব কতটুকু টিকে থাকে সেটা আপনারা খুব ভালো করে জানেন। মিজানুর রহমান আজহারির মতো একজন স্কলারকে যখন আপনার দলের লোকেরা উপহাস করে, অপমান করে, যার কথায় লক্ষ কোটি মানুষ একসাথ হতে আপনার 1 সেকেন্ড দেরি হয় না, সেই জায়গায় ওই রকম লোকদেরকে নিয়ে যখন আপনার নেতারা বেফাঁস মন্তব্য করে, আপনার ছাত্রদল যখন গতকাল খুলনা বিশ্ববিদ্যালয়ে এভাবে ছাত্রদেরকে পিটায়, তখন আপনাদের ভবিষ্যৎ রাজনীতিতে কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, আপনারা এটা টের পাচ্ছেন না, আপনারা কল্পনাও করতে পারতেছেন না। ছাত্রলীগ আপনাদের ছাত্রদলের উপর যে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনগুলো করছে, এগুলো করার কারণে কিন্তু আপনার ছাত্রদলরা মানুষের একটা সিম্প্যাথি পাইছিল। ছাত্রদলকে মানুষ বাঁচানোর জন্য কথা বলতো, এগিয়ে আসতো। সে ছাত্রদল যখন গতকাল খুলনা বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছাত্রদের উপর হামলা করলো, রামদা দিয়ে, ইট দিয়ে, লাঠি দিয়ে যখন মেরে মাথা ফাটাই দিচ্ছিল, তখন ওই ছাত্রলীগের কাজকামগুলাই কিন্তু মনে করাই দিছিল। নগর হতে বাজার হতে কোনো জায়গায় বাদ নাই, আপনার এই ছাত্রদলের পোস্টার ছাড়া আর কোনো কিছু দেখা যায় না। মনে হচ্ছে মানে কোনো বাজারে উঠলে মনে হয় যে কিরে, কোথায় এই কোন গ্রহে চলে আসলাম, শুধু পোস্টার আর পোস্টার, শুধু কল্লা আর কল্লা। এই কল্লাগুলা দেখাইয়া আপনার ছাত্রদল যেগুলো করতেছে, এগুলো আপনাদের আগামীর দিনে আপনাদের রাজনীতি হুমকির মধ্যে নিয়ে যাচ্ছে। সুতরাং তারেক সাহেব, আপনি আপনার ছাত্রদলকে সামলাইতে না পারলে এই ছাত্রদল কিন্তু ছাত্রলীগের মতোই নিষিদ্ধ হবে এবং বারে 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 কিন্তু অবস্থা খারাপের দিকে যাবে। 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে, নতুন বাংলাদেশে, বিপ্লবী বাংলাদেশে আপনার ছাত্রদলের আগের ওই যে লেজুড় ভিত্তিক রাজনীতি, আপনার দলের রাজনীতি করে মানুষকে পিটাবে, মারবে, মাথা ফাটবে, এগুলো ভাই হবে না। এগুলো দিয়ে আপনি ওই যে আগে, অর্থাৎ 5 আগস্ট আগে যে রাজনীতিগুলো ছিল, সেই রাজনীতি পুরোপুরি পট পরিবর্তন হয়ে গেছে। এখন আর এগুলো দিয়ে মেরে কেটে, হ্যাঁ, বিশ্ববিদ্যালয় দখল করে এগুলো কিন্তু আর করতে পারবেন না। ছাত্রলীগ যেগুলো করছিল, যার কারণে তারা এখন মাটির সাথে মিশে গেছে, সেই জিনিসগুলো যদি আপনাদের মধ্যে দেখা যায়, সেই জিনিসগুলো যদি আপনার দলের লোকেরা করে, তাহলে আপনাদের কিন্তু ছাত্রলীগের চাইতে ভয়ঙ্কর পরিণতি হবে। ছাত্রলীগের তো একটা বট গাছের মতো শক্তি ছিল, সে শক্তিটা আপনার ছাত্রদলের ওইভাবে নাই। সুতরাং ছাত্রলীগ যতটা নিজেদেরকে বাঁচাইতে পারছিল, তার চাইতে আপনাদের ছাত্রদলের অবস্থা ভয়ঙ্কর হবে। সুতরাং এগুলো সাবধান করে দিয়ে আপনার নেতাকর্মীদেরকে বলবেন যে একদম সুইয়ের মতো সোজা হয়ে আলিফের মতো সোজা থাকতে। মানুষ মানুষকে মর্যাদা দেয়, সম্মান দেয়, সবার সবার প্রতি সম্মান রেখে চলবে। ওইভাবে যদি চলতে পারে তাহলে রাজনীতি করতে বলবেন, আর নাইলে রাজনীতি থেকে তাদেরকে উঠাই দিবেন, দরকার নাই। যেই সংগঠন সাধারণ শিক্ষার্থীদের উপর বিশ্ববিদ্যালয়ে গিয়ে হামলা করবে, সেই ছাত্রদল আমরা চাই না, আমাদের দরকার নাই ওই ছাত্রদল।
সুতরাং সাবধান হয়ে যান। আর ছাত্রদলের নেতাকর্মীদেরকে বলতেছি, খুব সাবধান। হ্যাঁ, আগে যে লেজুড় ভিত্তিক রাজনীতি, আপনার দল ক্ষমতায় আসছে, আপনি ক্ষমতায় যাবেন, সেই আশা এখন বাঘে খাইছে। সোজা হয়ে যান, সোজা হয়ে সুন্দরভাবে সবার প্রতি সম্মান রেখে আদব কায়দা শিখে তারপর চলতে ফিরতে শিখুন, না হয় অবস্থা ভয়ঙ্কর হবে। ছাত্রলীগের চাইতে আপনাদের অবস্থা আরও খারাপ হবে এখনই সাবধান না হলে। ভালো থাকবেন, সালামু আলাইকুম।